আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়মনসিংহ জেলা, হালুয়াঘাট থানা, বারো নং স্বদেশী ইউনিয়ন, চার নং ওয়ার্ড, গ্রাম বাউসি। গাছিগাঁও থেকে বলজানা পর্যন্ত এই কাঁচা রাস্তাটা অনেক নোংরা হয়ে যায় বর্ষাকালে। লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। এই যে দেখতে পারতেছেন রাস্তাটা অনেক নোংরা হয়ে গেছে, এখানে আটু পর্যন্ত ডাবে। ঈদুল আজহা উপলক্ষে ঢাকা থেকে যাত্রী আসতেছে, তারা অনেক কষ্ট অনেক পরিশ্রম করে বাড়িতে যাইতেছে হেঁটে হেঁটে। এই রাস্তার বেহাল অবস্থার কারণে কোনো গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে গাছিগাঁও থেকে বলজানা পর্যন্ত যেতে পারতেছে না। এই রাস্তাটা অনেক নোংরা হয়ে গেছে। কত চেয়ারম্যান গেল আইলো, কিন্তু কেউ কোনো খোঁজ খবর নিল না। কোন ফাঁকে এক কিলো রাস্তা হয়েছিল, আর তো কেউ খবর নিল না। এখন তো বর্তমানে চেয়ারম্যান মেম্বার নেই। আশা করতেছি আমাদের আব্দুল হাই চেয়ারম্যান আগামী নির্বাচনে বিপুল ভোটে জয় লাভ করে সর্বপ্রথম এই রাস্তাটা কাজ করবেন, আমার দীর্ঘ বিশ্বাস। এক কিলো রাস্তা পাকা হয়েছে, এই এক কিলো মাথা থেকে বলজানা ব্রিজ পর্যন্ত যদি পাকা করে দেয় তাহলে অনেক ভালো হবে, অনেক সুন্দরভাবে মানুষজন যাতায়াত করতে পারবে। আমরা অনেক খুশি হব, গ্রামের মানুষও অনেক খুশি হবে, সেই আশায় আছি আর কি। মানে আমরা যদি একটু শ্রম দিতাম এই রাস্তাতে, হ্যাঁ, তাহলে তো এই যে ঢাকা থেকে যে মানুষজন আসতেছে তারা তো এই জায়গাতে মনে করেন ওই যে গাড়ি নিয়ে আসতে পারতেছে না, এমনকি অনেক লোকজন এখানে কাদার ভিতরে পড়তেছে, ব্যথা পাইতেছে।
ও
এখন আমরা এটা উদ্যোগ নেওয়ার দরকার না? কবে এই রাস্তাটা বাউ করার জন্য আমরা চেষ্টা করব? টাইম তো মাত্র আছে একদিন। আজকে রাত্রে বাউ করব না আগামীকাল সকাল থেকে বাউ করব?
কেলা জানে কোন দিন কেলা বাউ করে।
হ্যাঁ, কি কইছেন?
রলাই হারি যাবো রাস্তার মধ্যে, হ্যাঁ, দিলে দাঁড়া দান ফলাইয়া রলাই রলাই
এই রাস্তার মধ্যে জ্বালাদান ফালাইলে তো লাভ নাই। ওহন আমি কি কইতেছি, ওহন ঢাকাতে যে মানুষ আইতেছে, ওহন আমরা যদি একটু শ্রম দিই তাহলে তো এই জায়গাতে মানুষজন দাঁড়িয়ে, এই যে শুনেন আমি কি কই উনি ভাই, এই মানুষজন এসে গাড়ি ঘোড়া নিয়ে অনেক সুন্দরভাবে যাইতে পারবো।
ঢাকা। হ ভাই, ভাই এনে একবারই বরিয়া ছয়টা উড়ান খাইয়া বাইট গেছে, গেটে সাইডটা বুকা ফালাইছি ভাই।
হ্যাঁ,
ওখানে এটা সেভেন নম্বর এখন বা করে না, এখন আমরা শ্রমিকরা কিভাবে বা করি ভাই?
শ্রমিকরা
ওখান দেখুন, এই যে দেখুন রাস্তাটা তো হইছে ভাই, রাস্তাটা খুবই খারাপ।
ভাই চেয়ারম্যান মেম্বারের বলো গেছিলেন নি কেমনে?
হ্যাঁ গেছিলাম, তারা কইতেছে কইতে এই সামনে বছর করবো, করে না নাই করে। দেখুন এই যে ঈদ পরে পাইছে, ওখানে ঈদের মধ্যে পড়িয়া বেটে না হেরে একটা ফেক দিয়া গাদা দিয়ে একটা হারিয়ে আছে, গাদা গুলো সব ফুটি মুটি সব ভিজে গেছে।
হ্যাঁ, অন কালকে সকালে এটা কি বাউ করবেন? লোকজন কইতাম, লোকজন কইতাম সবাই রে।
হ্যাঁ কাল সকালে কি আলাদা করবো ভাই? হ্যাঁ সবাই কোন যায় কইলে এই রাস্তা।
হুম।
একটু বাহর নেবো কাল তো কাল করবা, আচ্ছা আরো মানুষ ঢাকা আইবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে কাল সকালে হ্যাঁ বস্তা বস্তা রেডি করবেন দশ থেকে পনেরোটা।
তাহলে পরে এটা আমাদের পরে ভর্তি ফেরে এটা বাহর।